দর্শক, বরাবরের মতো আজকেও আমি আবারও নতুন একটি গ্রামীণ হাটের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এই হাটটির নাম হলদিবাড়ি। হলদিবাড়ী হাটটি বালিয়াডাঙ্গী উপজেলার ভানোর ইউনিয়নের মধ্যে অবস্থিত। এটি একটি প্রতিদিনের বাজার। বিকেল হতে হতে এই হাটটি জনসমাগমে মুখরিত হয়ে ওঠে। হাটটিতে নিত্যপণ্যের সবকিছুই পাওয়া যায়। বিকেলবেলাতে বাজার সদাইয়ের পাশাপাশি চলে চায়ের আড্ডা। একে অপরের সাথে চলে খোশগল্প ও আলাপচারিতা। হলদিবাড়ি বাজারটি এক সময় জমজমাটভাবে বসত। মোড়ে মোড়ে দোকানপাট গড়ে ওঠার কারণে এই বাজারটি আগের মতো জমে না। হলদিবাড়ি বাজারটি অনেক প্রাচীন একটি বাজার। বাজারটির আশপাশের অধিকাংশ মানুষ যেহেতু কৃষিকাজের সঙ্গে জড়িত, সেক্ষেত্রে এই বাজারটিতে যেসব সবজি উঠে এগুলো খুব টাটকা থাকে। এই বাজারটিতে দেশি গরুর খাঁটি দুধ পাওয়া যায়। হলদিবাড়ি বাজারটি প্রকৃত একটি গ্রামীণ বাজার। তো ভিউয়ার্স, হলদিবাড়ি বাজারের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ডাউনলোড না করে নিজের ফেসবুক ওয়ালে শেয়ার করুন। আজ তবে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আমার সাথেই থাকুন। ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য।